বছরের যুবকের ঘটনা শুনছেন বাবা সোনা মানিক রে, তার অন্তরে কতটা প্রেম ছিল নবীর প্রতি, তার অন্তরে কতটা ভালোবাসা ছিল নবীর প্রতি। আজকে বাবাজি আলেম ওলামা পর্যন্ত নবীজির বিরোধিতা করে, দালালি করে রে যুবক। আমি কারো দালালি করি না, 3000 টাকা ভাতা পেয়ে বাবাজি আজকে যারা দালালি করে, যারা বলেছিল এসআইআর হতে দিব না, ও বাবাজি এসআইআর হচ্ছে রে বাবা। ওয়াকাব বিল, এই যে কালা কানুন ওয়াকাব বিল পাশ করেছিল, বলেছিল এটা বা পশ্চিম বাংলাতে হতে দিব না, কিন্তু বাবা বলেন কালা কানুন এই ওয়াকাব বিল বাবাজি, এই মমতা ব্যানার্জি বলেছিল আমি সবচাইতে বড় দুশ্মন হব, কিন্তু বাবারে এই ওয়াকাব বিল এই জমির সব ওয়াকাবে এবার 5 তারিখ মাত্র আপনার ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সময় দিয়েছে, সব এগুলা মানিয়ে নিয়েছে। এই দুমুখেকে এ বাবাজি আমি বাবাজি 3000 টাকার দালালি করব না। মসজিদে ইমামতি করলে 3000 টাকা দিবে, মা জননীকে ভান্ডার দিবে। আমি 1000 টাকার ভান্ডারের দালালি করতে পারবো না, আমি 3000 টাকার ইমামতির দালালি করতে পারবো না। আমি দালাল হইলাম আমার মদিনাওয়ালার, যেটা বাবাজি যেই নবী তৃণমূল মুসলমানের নবী, যেই নবী সিপিএম মুসলমানের নবী, যেই নবী কংগ্রেস মুসলমানের নবী, যেই নবী আইএসএফ মুসলমানের নবী, ওই নবীর দালালি করে ও কোটি টাকাও যদি দাও 3000 টাকার গোলামি করে তোমার জন্য হক কথা বলতে পেছপা হব না। কি বাবাজি কষ্ট পাচ্ছেন? শোনা, এই যে গোরস্থানের জমি, কার জমি? গোরস্থানের জমি মুসলমানের না বিধর্মীদের? মুসলমানদের পূর্বপুরুষদের জমি। মসজিদের জমি মুসলমানদের জমি, ঈদগাহার জমি মুসলমানদের জমি, মাদ্রাসার জমি মুসলমানদের জমি, এটা কারো বাবার জমি নয়। অতএব এই ওয়াকফ বিলকে পাস যখন করলো তখন মমতা ব্যানার্জি বলেছিল যে এটা পশ্চিম বাংলায় হতে দিব না। আজ কেন এই পশ্চিম বাংলার জমিনে এটা লাগু করা হলো? এই উত্তর কে দিবে বলেন? এই উত্তর কি দেবেন? আপনি দালালি কার করেন? কিসের দালালি করেন? এই দালালি কেন করবেন আপনি? আপনি কি মুসলমানের বাচ্চা না? আপনার মসজিদ না? আপনার গোরস্থান না? আপনার ঈদগাহ না? দালালি করেন, 3000 টাকা, 3000 টাকা নিয়ে ফতোয়া দিতে ভয় করেন, কিসের ভয়? আজ দুনিয়া থেকে যদি মরে যায় আল্লাহ জান্নাত দিবে, ওই জান্নাতে যেতে চাই, তোর মতন দালালি করতে চাই না। একবার ইনশাল্লাহ বলেন দিনি ভাই, হাত উঠিয়ে বলেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। ওই যুবকেরা জোরে আওয়াজ দিয়ে, যুবক ভাই, নৌজওয়ান, আমরা আল্লাহর গোলাম, কারো গোলাম না, আমরা আল্লাহর গোলাম। একবার তাকবীর দেব, নারায়ে তাকবীর। অনেকে হাতটা উঠাচ্ছেন না, খুব চালাক মনে করছেন।
নিজেকে খুব চালাক মনে করছেন ভাই। এই হাতটা আল্লাহর দরবারে সাক্ষী হচ্ছে না, হচ্ছে না? এই হচ্ছে না, হচ্ছে না? এই কিসের মাস্তানি করো ভাই, কিসের মাস্তানি? তোমার মাস্তানি এই দুনিয়াতে চলবে, এমন একটা দিন আসবে সেই দিন হাত থাকবে, হাতের কাজ চলবে না, পা থাকবে, পায়ের কাজ চলবে না। 3000 টাকার দালালি করতে চাই না। আমার মসজিদের জমি আমার মুসলমানের হক, এই কালেমাওয়ালার হক, এই কোরআনওয়ালার হক, নবীওয়ালার হক। আজ তুমি কে বেটা যে আমার মসজিদ নিয়ে নাক গলাও, আমার গোরস্থান নিয়ে নাক গলাও? আর তালাবা পাঁচাতে মুসলমানের বাচ্চা, ও মুসলমান, ও মুসলমান। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আজ বাবাজি একটা মুসলমানের মসজিদ যদি আপনাদের সকলের হয়, মাদ্রাসা যদি আপনাদের সকলের হয়, গোরস্থান যদি আপনাদের সকলের হয়, তাহলে একবার হাত উঠিয়ে দিন, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে এই জমিন কাজ কাঁপিয়ে দিন, আসমানে আপনার আওয়াজ যেন পৌঁছিয়ে দেয়। হ্যাঁ বাবাজি, গলার আওয়াজ দিয়েছে আমার আল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? গলার আওয়াজ দিয়েছে আল্লাহ, আমার এই বুকে কলিজে দিয়েছে আমার আল্লাহ। চিরিয়ে যদি বাবাজি দেখা যায় তো শোনা, আমি কারো গোলামতি করি নাই, ওই দালালি করি নাই, আমি আমার নবীর পক্ষে থাকি। আমার আলী হোসেন হুজুরকে জিজ্ঞাসা করে দেখবেন যে আমার ওপর দিয়ে কত কিছু গেছে। ও মুসলমান ভাই, আমি আপনাদেরকে একবার তাকবীরের ধ্বনি দিব, যুবকদের আওয়াজ দেখবো, মুসলমান যুবক, এই মুসলমান যুবকেরাই এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। একবার আওয়াজ দিব, তাকবীর দিব, একবার আপনারা আওয়াজটা উঠায়া দিবেন, আমার মনটাকে একটু খুশি করে দেন। আমি যার কথা বলছি এটা আমার জন্য নয়, আমার নবীর জন্য বলছি ভাই। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, মহিলাদের তরফ থেকে কিছু দান দিয়ে পাঠিয়েছে, একবার দুরূদ পাক পড়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাল্লি আলা মুহাম্মাদিন হরদম জবান হরদম জবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কষ্ট পেলেন ভাই? আমি আমার মসজিদের পক্ষে বলেছি ভাই, আমার পক্ষে না। আমার পক্ষে আপনাকে আসতে বলছি না। আপনি আপনার মসজিদের পক্ষে থাকেন, আপনার মাদ্রাসার পক্ষে থাকেন, আপনার গোরস্থানের পক্ষে থাকেন ভাই। আপনার বাপের কবরের ওপর দিয়ে বুলডোজার চলবে, আপনাকে খুব ভালো লাগবে? এই 3000 টাকা খাওয়া মৌলবি, ও মৌলবি দিয়ে দালালি করে। হ্যাঁ মুসলমান ভাইয়েরা শোনা, যেই মসজিদের জমিতে মসজিদকে বুলডোজার দিয়ে ভাঙবে, আপনার কি ব্যথা লাগবে না ভাই? আজকে তুমি হাত তুলতে রাজি না। এক মুড়ল বাবাজি, এক মুড়ল চাচা, মুড়ল বুঝেন তো, আগেকার মানুষ বুঝবে, এখনকার ছেলে পেলে তো বুঝবে না। মুড়ল মানে ভাইরে বিচার করা লোক, বিচার করে। তো এই মুড়ল পায়খানা ফিরতে গেছে, বদনা নিয়ে কোথায় গেছে গো? বদনা নিয়ে পায়খানা ফিরতে গেছে। তো মাঠে গেছে বাবাজি, মাঠে আড়হলের ভুঁইয়ের বাতাস, আড়হলের ভুঁইয়ের, এই আড়হলকে আমাদের আবার বেলডাঙ্গার দিকে আইরি বলে। তো এই আড়হলের ভুঁইয়ের বাতাস আর বিড়ির টান, বুঝতে পেরেছেন, আরাম করে বিড়ির টান দিয়ে পায়খানা ফিরিয়েছে বাপ। পায়খানা টাইখানা ফিরি যখন পানি খরচ করতে যাচ্ছে, দেখছে বদনাতে পানি নাই, বদনায় বদ নেই, পানি নাই, ফুটিয়ে বদনাটা, পানি যা ছিল সব পুড়ে গেছে। এই মোড়ল তখন বলছে, হারে এই দু চারখান গ্রামের আমি বিচার করি, জীবনে কোনোদিন কেউ আমাকে ঠকাইতে পারল না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। তুই আগামী কালকে যে কি করে ঠকাস তাও দেখবো, আগামী কালকে যে কি করে ঠকাস তাও দেখবো। সম্মানিত বাবাজি আমার ভাইয়েরা শোনা, ইন the মিন টাইমে পরের দিন ওই ফুটিয়ে বদনাতে আবার পানি লিয়ে গেছে। লিজে বলছে, গতকালকে তোমাকে ঠগালছিস, আজকে কে যে ঠকাস তাও দেখছি, দাঁড়া আজকে পায়খানা ফিরার আগেই পানি খরচ করব। হ্যাঁ গো, কে ঠকলো? হ্যাঁ, তো যারা হাত উঠায়া দিল তারা জিতলো। বাবাজি এখানে প্রত্যেকটা এই যে মিডিয়াগুলা দেখছে, এই মিডিয়াগুলা কিন্তু বাবাজি ছেড়ে দেবে ইন্টারনেটে। আমার এই ওয়াজটা, আমার দাঁড়িয়ে যাওয়াটা, এ বাবাজি আমার মসজিদের পক্ষে আমি কথা বলেছি, আমার মাদ্রাসার পক্ষে আমি কথা বলেছি। যে বলেছিল যে এটা হতে দিব না, আজ কেন হতে দিল সেই ব্যক্তি? হ্যাঁ, যে ব্যক্তি বলেছিল এসআইআর হতে দিব না, সে কেন এসআইআর আজ করে ফর্ম করেছে, ফর্ম জমা করেছেন না করেননি? তাহলে বাবাজি এর মুখ এক মুখে এক কথা বলছে, কাজে আর এক কথা বোঝে করছে। অতএব বোঝা যায় ডাল মে কুচ কালা হাই। ভাই আমার সোনা মানিকেরা, আমি কোনো তৃণমূলের বিপক্ষে কথা বলছি না রে ভাই, কংগ্রেসের পক্ষেও কথা বলছি না, সিপিএমের পক্ষেও কথা বলছি না। যে আমার কোরআনের বিরোধিতা করবে, যে আমার মসজিদের বিরোধিতা করবে, যে আমার মাদ্রাসার বিরোধিতা করবে, যে আমার ঈদগাহার বিরোধিতা করবে, যে আমার গোরস্থানের বিরোধিতা করবে, আমি তাইজুল ইসলাম তার বিরোধিতা করব। এতে জীবন যাবে যাবে, পরোয়া করিয়া না রে, আমি পরোয়া করি না রে বাবা। এই মোটা হয়ে গেছে এবারে, আবার যদি পাতলা হয় তাও দোষ, লোকের বাড়িতে খাই না নাকি রে? হ্যাঁ, এত খাইয়েও শরীর মোটা হয় না, এত গালি দেয় ভাই। কিন্তু এত গালি দেওয়ার পরেও বিনা দোষে তারপরও আমরা এই সুন্নাতি লেবাসটা ছাড়ি না ভাই, দাড়িগুলা কাটি না ভাই। আমি যদি এখন দাড়িগুলা কেটে ভাই রাস্তায় যদি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কারো বাপের ক্ষমতা আছে আমাকে কিছু বলার গো চাচা?
হ্যাঁ, যে বলতে আসবে তোর বাপের টাকা দিয়ে করছে নাকি, ঠিক না বে ঠিক? এখন যে যদি মুরব্বীরা শুরু করে মেলাতে গিয়ে, এই চল জালসাতে চল, বলবে তোমার চাইতে আমি বেশি জানি জালসা, যাও ওখানে যাও, তুমি বুড়িয়ে হয়েছো, তুমি ওখানে যাও। কিন্তু যুবক, তোমার একদিন যৌবনের বাহাদুরি নষ্ট হয়ে যাবে ভাই। শোনা, আজকে তুমি যে পোশাকটা পরছো, আসলে কি বাবাজি ওই পোশাকটা পরে বলেন তো আরাম করে কি বসিয়া পেশাব করা যায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসেন। আরাম করে পেশাব ফেরা যায় না। কিন্তু বাবা মুসলমানদেরকে তো পেশাব ফিরে পানি নিতে হয় না, হয় না গো? পেশাব ফিরে পানি নিতে হয়। আর বিধর্মীদেরকে ওদের কোনো ব্যাপার নাই, পেশাব ফিরে পানি নেওয়ার দরকার নাই, ওদের বাবাজি কোনো বিষয় না, ওরা দাঁড়িয়ে চালাতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে, ওদের মতন ওদের বিষয়টা। ইসলামিক আইন হলো বসে পেশাব করা সুন্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? বসে পেশাব করা সুন্নাত। এখন আপনি যে পোশাকটা পরেছেন ভাই, সেই পোশাকটাতে আপনার বিবেককে বিচার দিলাম আমি বলছি না, আপনার বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি ঠিক মতন আপনার পেশাবটা ক্লিয়ার হয় কি বাপ? ক্লিয়ার হয় না। আধখান যদিও বাবাজি মানুষের লজ্জায় মুসলমানের ছেলে বলে বসলো, আধখান হলো বসিয়া, আধখান হবে দাঁড়িয়ে। কথা বলেন না হয় ঠিক না ঠিক? হ্যাঁ, আধখান হবে বসিয়া, আধখান হবে দাঁড়িয়ে। আর যেই প্যান্টটা কিনেছে বাবা দুনিয়াতে স্টাইল করার লেগে, বুঝতে পারছেন না, স্টাইল করবে, তো স্টাইল করার লেগে এই প্যান্ট যদি ভাইরে হাইকতে বসার মতন করে বসে, একেবারে বাংলা ভাষা করে বলছে, বুঝতেছেন না, হাইকতে বসার মতন করে যদি বসে, তো আর পিছনে যদি গেঞ্জি না থাকে, তো আর পিছন দিয়ে তাকাবেন তো বাবাজি আটলান্টিক মহাসাগরের গর্ত পর্যন্ত দেখা যাবে। আবার যদি বাবাজি সামনের দিক থেকে যদি হাঁটিয়ে যায় আর গায়ে যদি গেঞ্জি না থাকে, তো সামনের দিক দিয়ে ওই প্যান্টটা নামতে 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 বাবাজি একেবারে সুন্দরবনের জঙ্গল পর্যন্ত পার হয়ে যাবে। আচ্ছা না নাই? রন খিলেই যে বাদ হবে বাবাজি। রন খিলে এখনকার ছেলেপিলে বুঝবে না বাবাজি, রন খিলে আমার চাচারা বুঝতে পারবে। <laughs> পাইহাকে কি দিয়ে আটকাতেন গো চাচা? গাড়ির পাইহাকে। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, এখনকার ওই গাড়ি উঠে গিয়েছে, এখন আর ও গাড়ি নাই বাবাজি। সোনা মানিকেরা, ভাই আমার যুবকেরা, ও নৌজওয়ানেরা, কষ্ট দেওয়ার জন্য বলছি না রে ভাই, আমার নবীর সুন্নাতের গলাটা মালায় পরিয়ে নাও, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও, তোমাকে সবাই সম্মান করবে, তোমাকে সবাই ইজ্জত করবে। এ যুবকেরা, এ নৌজওয়ানেরা, তোমাদের মতন একটা যুবক যার নাম হলো ইলমুদ্দিন, 23 বছরের যুবক ছেলে, 23 বছরের তরুণ একটা যুবক, এই তরুণ যুবকের অন্তরে নবীর প্রতি কত মুহাব্বত গো, নবীর প্রতি কত ভালোবাসা, নবীর প্রতি কত বাবাজি আদর, নবীকে কতই না মুহাব্বত করতো। বিবিকে গিয়ে বলছে, বিবি রে, জনমকার মতন দেখে নাও গো বিবি, এই দুনিয়াতে মনে হয় তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। ও বিবি গো, আমি নিজের হাতে আইন তুলে নিব গো বিবি। কারণটা হলো একটা কাফের বেদিন রাজপাল সিং আমার নবীকে বেয়াদবি মূলক কথা বলে কেতাব লিখেছে, ওই কেতাবের নাম দিয়েছে রঙ্গিলা রসুল। ওগো বিবি, যেই নবীর জন্য তুমি দুনিয়াতে এসেছো, যেই বিবি যেই নবীর জন্য তুমি স্বামী পেয়েছো, যেই নবী আমার জন্য কবরে হাজির হবে, যেই নবী আমার জন্য হাসরে মিজানে পুলসিরতে আমার জন্য ছুটাছুটি করবে, সবাই বলবে নাফসি নাফসি, আর আপনার নবী বলবে রব্বি হাবলি উম্মাতি, আমার উম্মাতের কি হবে? ওই ইলমুদ্দিন বলছেন, বিবি গো, কিয়ামতের দিন আমার নবী ছাড়া কেউ আপন নাই গো বিবি। ও বিবি গো, ধৈর্য ধারণ করে দুনিয়া করো গো বিবি, আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের ভিতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভারতের জমিনে ইলমুদ্দিন মা জননীর কাছে গিয়ে বলে, মা গো, ও গো আমার মা, আমি তোমার 23 বছরের যুবক গো মা, আমি তোমার 23 বছরের যুবক ছেলে মা। একটা যুবক সন্তান যদি মারা যায়, মা বাপের কলেজায় আগুন লেগে যায়। মা বাপের ভিতরে বাবা যেমন কাঁচা বাঁশে ঘুণ লাগে রে ভাই, কাঁচা বাঁশে যদি ঘুণ লেগে যায়, ওই বাঁশের কোনো বস্তু থাকে না, ওই বাঁশের কোনো শক্তি থাকে না। কোনো বাপের যদি, কোনো মায়ের যদি যুবক সন্তান যুবক দুনিয়া থেকে বিদায় নেয়, ওই বাপ মার ভিতরটা জং ধরে যায়। দুনিয়ার জমিনে এ যুবক বাপের কাছে সবচাইতে ভারী জিনিস হলো তার সন্তানের লাশের খাটিয়া রে বাবা। যুবক রে, গিয়ে জনম দুঃখিনী মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, আমি তোমার 23 বছরের সন্তান ইলমুদ্দিন, এই ইলমুদ্দিনকে তুমি একটা বার শেষ নজর দেখে নাও গো মা, আর মনে হয় দুনিয়ার জমিনে দেখা হবে না মা।
ও মা, আর তোমাকে মা বলে ডাকতে পাবো না গো মা, আর তুমি বেটার মুখে মা ডাক শুনতে পাইবা না গো মা। মা গো, আমি আমার নবীজির পক্ষে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার নবীর পক্ষে যেতে চাই। ও মা, তুমি একটা নজর বেটাকে দেখে নাও গো মা। আর আমি তোমার কলেজার টুকরা নয়নের পাড়া, আমি তোমার সন্তান, পেটে দেখেছি কত কষ্ট দিয়েছি মা, 2 বছর দুগ্ধ খাওয়ালছো মা, কত কষ্ট হয়েছে তোমার গো মা। মা তুমি আমার প্রতি খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও। কারণ কি, মা যদি অখুশি থাকে, মা যদি বাবা রাজি না থাকে, পৃথিবীর জমিনে যে কাজ করো না কেন, কোনো কাজ তোমার কাজে লাগবে না। আমাদের পায়ের তলে হলো জুতা, আর নারীদের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের পায়ের তলে জুতা আর মায়ের পায়ের তলে হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি আমার ভাইয়েরা, ইলমুদ্দিন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মা গো, আমার চেহারা কেন একটা বার দেখে নাও, আমি তোমার চেহারাটা একটা দেখে নিলাম মা, কিন্তু মা গো চোখের পানি ঝরার কারণ এটা শুধু নয়, আমি যতই চোখের পানি ঝরুক না কেন মা গো, আমার নবীর দুশ্মনকে আমি ছাড়ব না। ও মা, মা বলছে বেটা কি হয়েছে খুলে বলো। বলে মা গো, আমার নবীকেই ভারতবর্ষের জমিনে, হিন্দুস্তানের জমিনে রঙ্গিলা রসুল বলেছে, এই কেতাব সে আমার নবীর চরিত্রকে হরণ করে কেতাব লিখেছে গো মা। ও মা, আমি তোমার 23 বছরের যুবক ছেলে, তুমি আমার মা কালেমাওয়ালা মা, তুমি আমার মুসলমান মা, আমরা নবীকে জানের চাইতেও ভালোবাসি। ওই নবীকে যে রঙ্গিলা রসুল বলেছে, যে কেতাবে লিখেছে, ওই কিতাবের প্রকাশ করনেওয়ালাকে আমি দুনিয়ার জমিনে আস্ত রাখবো না। মা গো, আমি কিছু টাকা গুছিয়ে একটা তরবারি, একটা অস্ত্র আমি বানায় আসি, একটা অস্ত্র আমি কিনেছি, এটা আমার জামার ভিতরে নিয়ে নিয়েছি। মা গো, শেষ বিদায় নিয়ে তোমাকে সালাম করে তোমার কদমে একটা বার চুমা দিয়ে আমি বিদায় হয়ে যাব। মা জননী বলে, বেটা রে, ওরে বেটা, আমি তোর মা বেটারে, নবীর জন্য তোকে আমি বাধা দিব না রে বেটা, যা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবি, কোনো ব্যাপার না। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর রাস্তায় যারা দান দেয়, তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, আরাক আয়াতে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আমার আল্লাহ পাক বলে, আমার রাস্তায় যারা জীবন দেয়, কোরআনের জন্য যারা জীবন দেয়, ইসলামের জন্য যারা জীবন দেয়, নবীর জন্য যারা জীবন দেয়, হকের জন্য যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মরা বলিও না, বরং তারা জিন্দা। আর আল্লাহর তরফ থেকে জান্নাতি রুজি, জান্নাতি খাবার দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবকেরা, ও নৌজওয়ান তরুণেরা, আজ 23